রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হলো সানডে, আর আমি দেখো শুরু করে দিয়েছি ঘর ঝাড়াঝাড়ি। সকাল এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, আর আমাদের মধ্যে ভাদ্র মাসে ঘর ঝাড়াঝাড়ি করতে হয়। তো চলো আজ পুরো Deep clean করব ঘরটা পুরো। তো চলো তোমরা সঙ্গে থাকো। শুরু করে দিয়েছি, মোটামুটি শুরু হয়ে গেছে। তো চলো একবার দেখে নাও কি হচ্ছে এখন।
তো দেখো মা আগে আলমারিটা পরিষ্কার করা হবে, তাই আলমারির ওপরের সব জিনিসগুলো নামিয়ে নিচ্ছে। আর আমি পাঁচটায় উঠেছি, উঠে আগে উঠোনটা ঝাড়ু টাড়ু দিয়ে তারপর এখানে চলে এসে মাকে ডাকলাম, দিয়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বেজে গেল এই করতে করতে। তো তারপর সাড়ে পাঁচটা থেকে শুরু করে দিলাম। আর এখন যেহেতু ছেলে স্কুল নেই সানডে, তাই কোনো অসুবিধা নেই, মন দিয়ে কাজ করতে পারবো। তো টানা মা আলমারিটা পরিষ্কার করতে লেগে গেল, আর আমি এদিকে বাকিটা সব হাতে হাতে নিয়ে সব পরিষ্কার করতে লেগে গেলাম। তো চলো মা আর আমি আমরা দুজন মিলেই ঘর পরিষ্কার করে নিই, আর তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এরপর চলে আসলাম জানলাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিতে। একটা নেট লাগানো ছিল যাতে বাইরে থেকে মশা না আসতে পারে, তো তার জন্য জানলাটা একদমই পরিষ্কার করা হতো না। তো সেটা আজ খুলে দেওয়া হয়েছে। তো জানলায় অনেক পরিমাণে ময়লা ছিল, তো সেগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপরেই দেখো পাখা মুছে নিচ্ছি। তো তোমরা তো জানোই পাখা বিছানা যখনই চাদর তোলা হয় তখনই মোছা হয়, কিন্তু যতই হোক ঝাড়ু দেওয়া হচ্ছে, ঘর ঝাড়া হচ্ছে, তো পাখাটা একটু মুছে নিতে হবে। খুব বেশি ময়লা পাখায় ছিল না, তো তাও পাখাটাকে আগে ভালো করে মুছে নিচ্ছি। ওপরে দেখো ওদিকে আলমারির মাথাটা পরিষ্কার করে ভালো করে আবার জিনিসপত্র যেমন ছিল তেমন সেগুলোকে দিয়ে দিয়ে রেখে দিলাম। আর ওদিকে ঠাকুরগুলো সব নিচে নামিয়ে মুছে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিয়ে তারপর দেখো পাখাটা পরিষ্কার করে নিলাম। জানলা পরিষ্কার করে খাট থেকে শুরু করে পুরোটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখো ঝুল ঝুল আর কোথাও নেই, পুরোটা পরিষ্কার করে নিয়েছি।
এবার নিচটাও আমার মোছা পরিষ্কার হয়ে গেছে, বিছানাও পরিষ্কার আর নিচটাও পুরো পরিষ্কার হয়ে গেছে। আলমারি টালমারি সব ছেলের বই রাখার র্যাকটা সব সরিয়ে ওখানটা মুছে আবার দেখো খাটের তলা পুরো চকচক করছে। সত্যি বলতে সব মোছা টোছা হলে কিন্তু নিজেরই মনটা শান্তি লাগে।
চলো ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার বারান্দাটা পরিষ্কার করব। আর এদিকে কাছাকাছিগুলোও সেরে নিলাম, এবার বারান্দা পরিষ্কার করব। এখন দেখো বেজে গেল সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে পাঁচটা থেকে শুরু করলাম, সাড়ে আটটা বাজে, মানে সাড়ে ছটা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, তিন ঘন্টা লেগে গেল ঘর পরিষ্কার করতে। তো চলো এবার বারান্দাটা ঝটাঝট করে নেওয়া যাক। দেখো বারান্দার হাল, বারান্দার এই জায়গাগুলো তো পরিষ্কার মোটামুটি আছে, এই ওপরটা পরিষ্কার করব, এইখানটাই সময় লাগবে। তো চলো তাড়াতাড়ি শুরু করে দেওয়া যাক।
তো দেখো পুরো বারান্দা পুরো সানসেট থেকে শুরু করে সব Deep clean করে পরিষ্কার করে নিলাম। তো ঘর বারান্দা সব এখন পরিষ্কার।
দেখো বাইরে কত বৃষ্টি শুরু হয়ে গেছে। কাঁচা ধোয়া করেছি, কিছুই মেলতে পারবো না, সব দোতলায় মেলে দিতে হবে, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। চলো এবারে স্নান করে নেওয়া যাক, মোটামুটি হয়েছে, এবার স্নানটা করে নেওয়া যাক। কমপ্লিট হয়ে গেল, আর করতে করতে বেজে গেল এখন দশটা বাজে। তো চলো সবজি টবজি কাটি। আজকে সানডে, কিন্তু তাও পড়াতে যেতে হবে যেহেতু আমার ছুটি আছে। তো কালকে গেছিলাম স্যাটারডে, আজকে সানডে, দুদিন করলে কমপ্লিট হয়ে যাবে ছুটিটা। তো এখন সবজি টবজি কাটবো, মা গেছে পুজো দিতে, আর মায়ের জন্য চা বসিয়ে দেবো, দিয়ে সবজি কাটবো। তো চলো সঙ্গে থাকো।
মা গেছে স্নান টান করে পুজো দিতে, আর আমিও সবটা কাজ করে স্নান করে চলে আসলাম আগে মায়ের জন্য একটু চা বানিয়ে দিতে, কারণ মায়ের মাথাটা খুব ধরেছে, তাই মাকে বানিয়ে দিলাম চা। আর আমারও খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমার জন্য একটু দুধ নিয়ে নিলাম, গরম দুধ দিয়ে বিস্কিট দিয়ে খাবো, আর বাবাকেও দুধ বিস্কিট দিয়ে দিলাম। তো চলো আমি আর মা আর বাবা আমরা তিনজনে এখন দুধ চা যার যেটা পছন্দ সেটা খেয়ে নিচ্ছি।
তো চলো সবজি টবজি কিছুই কাটা হয়নি, ফোনের কাজ করছিলাম, পড়িয়ে এসে তারপর সবজি কাটবো। তো চলো আগে একটু পড়িয়ে আসি। পড়িয়ে এসেছি, দেখছি মায়ের সব সবজি কেটে রান্না বসে গেছে। তোমাদের দাদা বেরিয়েছিল, চলে এসেছে। তো দেখো এখানে ভাজা হচ্ছে, বাকি সব রান্না বান্না হচ্ছে। তো চলো রান্না বান্না হয়ে গেলে তারপর দেখাবো যে কি রান্না হলো। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। অনেকদিন ছেলেকে পড়তে বসানো হয় না, তো স্কুলে তো কামাই হয়েছিল, অনেকগুলো পড়া একজনের কাছ থেকে চেয়ে নিয়ে নিয়েছি, তো সেটাই এখন ছেলেকে করিয়ে নেবো। তো চলো ছেলেকে একটু পড়ায় পড়িয়ে নিই, অনেক লেখা জমে আছে। ছেলেকে পড়ানো কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমাদের দাদা বলছে খেতে দিতে, তো চলো দুজনকেই খেতে দিয়ে দেবো, ছেলে এবং তোমার দাদাকে। তো কি রান্না হয়েছে সেটা একটু দেখে নিই। এখানে তো ভাত, আর এখানে কি আছে, এখানে ফুলের বড়া, যেটা আমাদের প্রতিদিন হয়ে থাকে। আর এখানে দেখো একটু আলু ভাজা, এটা আছে চিচিঙ্গে ভাজা, আর এখানে আছে পেঁপে আলুর মাখা মাখা একটা তরকারি। তো চলো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। তো এখন ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে। তো আজকে কিছু কাজ আছে বাইরের, যে কাজগুলো আমি করি সেই কাজ এসেছে, তো সেইগুলো করতে বসে গেছি। আর এদিকে ছেলেকে বললাম একটু পড়তে বসে যেতে। তো চলো কাজ বাজগুলো করি। আর ওদিকে আজকে তোমাদের দাদা বললো আলু সিদ্ধ ভাত খাবে, তো মা ওদিকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দেবে বলেছে। আর তো চলো কাজ বাজ করি, ছেলে ওদিকে পড়াশোনা করছে, চলো সঙ্গে থাকো। অনেক স্কুলের পড়া দিয়েছে, মনোযোগ সহকারে এখন ওকে পড়াশোনা করতে হবে, নয়তো মুশকিল। যেমন আনন্দ করতে মজা লাগে, তেমন পড়াশোনাটা এখন করতে হবে। আর এদিকে বাবা ফুলের মালা গাচ্ছে, আর আমাকে দেখো কাজ করছে।
আমার বসে থাকতে একদম ভালো লাগে না, হাতে কিছু না কিছু কাজ আমার চাই। তো তাই সারাদিনের অবসরে যখনই ফাঁকা টাইম পাই এই কাজটা আমি করি, আমার ভালোই লাগে করতে। অল্প অল্প করে টাকা জমিয়ে ছোট ছোট জিনিস, ছোট ছোট সুখ কিনতে আমার ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কাল আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালোবেসে বলো রাধে রাধে।